সব দলেরই দেখা হলো সব দলেরই দেখা হলো কেমন করে চালায় দেশ আগামিতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে সাইজে দেখতে আল বাংলাদেশ এমন নেতা সাইজে দেশে দুঃখ সবার বছর গরিব দুঃখের বাড়ি বাড়ি দুঃখ কষ্ট সর্বাধিকার ফিরিয়ে দিয়ে আনবে দেশে খুশির লেশ আগামিতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে সাইজে দেখতে আল কোরআনের বাংলাদেশ ভ্রান্ত বাতিল পথে শান্তি খোঁজে যারা রোমের ভাষায় চোখ থাকিতে অন্ধ আগামিতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে সাইজে দেখতে আল কোরআনের বাংলাদেশ দুর্নীতি আর ছাতাপাজি ভাই চলবে না এই দেশে রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে আসলে ফ্যাসিস্ট বেশে দুর্নীতি আর ছাতাপাজি ভাই চলবে যে চললে আইন আল কোরআনের চললে তবেই দেশটা চলবে বেশ আগামিতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে সাইজে দেখতে আলকোরানের বাংলাদেশ বাঙালি কত রকম দেখা হলো সবকিছু তো দেখা শেষ আগামিতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে সাইজে দেখতে আলকোরানের কোরআনের আপনারা কি চান কারা কারা চান হাতে একটা চাই ইল্লাহি তাকবীর আল কোরআনের আলো আল হাদিসের আলো আমার নেতা তোমার নেতা নারায়ে তাকবীর ওগো আমার ভাইরা আল্লাহর আইন যদি এই জমিনে কায়েম হয় একটা মানুষ সুখে থাকবে আমি বলি স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেল আপনার এই গ্রামে যদি গ্রাম্য ডাক্তার থাকে আর কারো যদি কোনো রোগ হয় রোগ হওয়ার পরে যদি গ্রামের ডাক্তার ডাকে সে ওষুধ দেওয়ার পরে যদি না কমে এই ডাক্তার কি ধরে রাখে না কি বলে যে অন্য জায়গায় নিয়ে যাও কথা কয় না বলে যে কেশবপুর নিয়ে যাও কেশবপুরের ডাক্তার পরীক্ষা করে চিকিৎসা করেন যদি দেখে যে না আমার দ্বারা সম্ভব না তাইলে বলে আমার দিয়ে হবে না তোমরা যশোরে নিয়ে যাও যশোরের ডাক্তার যদি দেখে যে সিটি স্ক্যান মিসক্যান করলো আজকে যেমন এনসিপির আর নেতা খুলনার নেতা সমন্বয়কারী উনিও গুলি খেয়েছে সিটি স্ক্যান করার পরে বলছে না নিরাপদ আছে তেমন একটা সমক সমস্যা নাই আশঙ্কা মুক্ত আছে ও আমার ভাইয়েরা জানি না কোন কারণে গুলি খেয়েছে পত্রিকা এসেছে অন্য খবর বললো পত্রিকার নিউজ ঝিমু যে সে নাকি কোন তন্নি নামের কোন নারীর সাথে কোন বাড়িতে ছিল কি যেন ব্যবসাটা বসা ইয়াবা টিয়াবা এইগুলো নিয়ে কেমনে কি হয়েছে না হয়েছে আল্লাহ ভালো জানে কারণ পুলিশ সকালে বলে এক কথা বিকেল আবার আর রকম হয় না হয় না এই জন্য এটা নির্ভরযোগ্য মনে করছি না কিন্তু আমরা মনে করি যদি কেউ অন্যায় করে এইভাবে রাজপথের গুলি করে হত্যা করার গুপ্ত হত্যা চালানো এইগুলো আমাদের মানুষকে স্বস্তিতে থাকতে দিবে এই জন্য প্রতিটা মানুষের নিরাপত্তার দরকার আছে না নাই আমার ওসমান হাদি ভাই বলেছে আমরা শত্রুর জন্য ইনসাফ চাই বলেছে না বলে নাই বলেছে আমাদের শত্রুর জন্য আমরা নেই বিচার চাই আমাদের শত্রু যারা তাদের জন্য আমরা ইনসাফ চাই এই জন্য আমরা বলতে চাই এইভাবে রাজপথের যারা গুপ্তহত্যা চালাচ্ছেন মাথায় রাখবেন আপনি আঠারো কোটি মানুষ আপনাকে গুপ্ত হত্যা করে শেষ করতে পারবেন আপনি মারবেন আবার বিপ্লবী তৈরি হবেন আবার মারবেন আবার বিপ্লবী তৈরি হবে ওই তিতুমিরের বাসের কেল্লাম ভেঙে মনে করেছিল সেই বাসের কেল্লা ভাঙলাম তিতুমিরকে শহীদ করলাম আর মনে হয় কোনো কেল্লা গড়ে উঠবে না কিন্তু যুগে যুগে বিপ্লবীরা কেল্লা তৈরি করেছে এবং আটা এই যে জুলাই আন্দোলনে দেখিয়ে দিয়েছে আমাদের এই কেল্লা গড়ার কাজ চলমান থাকবে ঠিক না বেঠে তিতুমির কে শেষ করা গেছে কিন্তু তিতুমিরের উত্তরে সুবিধার শেষ করা যায় যাই নাই ইসলামকে মুছে দিতে পারবে না ওরা যদি মনে করে ইসলামকে মুছে দেবে বরং তারা ইতিহাস থেকে মুছে এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাকা, ফাকা পালাবো না পালাবে না পালাবে না চাই না তবু দেখা পালাবে না পালাবে না চাই না তবু দেখা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইন এরি ফাঁকে দাড়ি সারা দর বেশে ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা ঝলক গেল থামিয়ে নেটের চাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ঠিক লাগবে ঠিক তারা চেয়েছিল আনন্দের ফাঁকা করে দেবে তারা চেয়েছিল বাড়িওয়ালা টুপিওয়ালা ওলা টুপিওয়ালাদের হাতে আবার নেতৃত্ব দিয়েছে না দেয় নাইছ আরও কাকাল কর্তরে আজ হোক কাল হোক তারিও আসবে